শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু। আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটা দেখুন, 6/5/2025, যার মেমো নম্বর দেওয়া হয়েছে। যেহেতু এখন ছুটি চলছে, সেই সংক্রান্ত তার জন্য প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। কী বিষয় দেখুন, regarding keeping office open 9th and 10th May 2025। অর্থাৎ বলা হয়েছে 9 তারিখ এবং 10 তারিখ, মে মাসের 9 তারিখ এবং 10 তারিখ অফিসগুলো খোলা থাকবে, সেই সংক্রান্ত নোটিফিকেশানে দেওয়া হয়েছে প্রত্যেকটি বিদ্যালয় প্রধানদের, শিক্ষক শিক্ষিকাদের, স্টুডেন্টদের এবং গার্ডিয়ান্সদের। এখানে বলা হয়েছে দেখুন, this is for information to all concerned that the regional office and examination section of head office will be kept open on 9th May 2025 Friday, Rabindra Jayanti, and 10th May 2025 Saturday from 10 AM to 5:30 PM। অর্থাৎ এখানে বলা হয়েছে যে যেহেতু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে 7 তারিখ, তারপর থেকে মার্কশিট এবং সার্টিফিকেটগুলো দেওয়া হবে। তার জন্য যদি কোনো সমস্যা থাকে, তার জন্য 9 তারিখ এবং 10 তারিখ দুদিনই রিজনাল অফিস এবং এক্সামিনেশান সেকশান যে হেড অফিসগুলো আছে সেগুলো খোলা থাকবে বলে এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দিয়ে জানানো হলো এবং প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের এই ব্যাপারটা নিয়ে জানানো হলো West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।